বাণিজ্যে বসতে লক্ষ্মী, এ কথা ঠিক, কিন্তু শুধু বাণিজ্য দিয়েই হয় না। যে কোনো দেশের সমৃদ্ধির অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস সেই দেশের ভাব সম্পদ। যে দেশ তার নিজস্ব ভাব সম্পদ অর্থাৎ চিন্তা ও চেতনা যতদূর ছড়াতে পারে, সেই দেশ তত বেশি উন্নত। এই ভাব সম্পদকে দেশ বিদেশের মানুষজনের কাছে তুলে ধরবার জন্য নানা দেশে শিল্প, সাহিত্য ও সংস্কৃতি নিয়ে মেলা চলে। এইসব মেলাগুলো সবসময় ধর্ম নিরপেক্ষ হয়। এমনিতেই সারা বছরের বিভিন্ন সময় গোটা পৃথিবী জুড়ে নানান দেবদেবীর পুজো আচ্চাকে কেন্দ্র করে মেলা বসে। শিল্প, সাহিত্য ও সংস্কৃতির মেলা সেই একই গোত্রের নয়। এখানে হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, জৈন যে কোনো সম্প্রদায়ের মানুষ নির্দ্বিধায় নিঃসংকোচে অংশগ্রহণ করতে পারেন। কেনাকাটার পাশাপাশি চলে পারস্পরিক ভাবের আদান প্রদান। গোটা পৃথিবী জুড়ে শিল্প, সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক যে কয়েকটি মেলা হয়, সেগুলোর প্রায় প্রতিনিধিস্থানীয় মেলা বলা চলে পশ্চিমবঙ্গের কলকাতা আন্তর্জাতিক বইমেলাকে। গত 47 বছর ধরে এই মেলা কলকাতা শহরে অনুষ্ঠিত হয়ে চলেছে। শীতকালে কলকাতার করুণাময়ী বাসস্ট্যান্ডে কলকাতা বইমেলা অনুষ্ঠিত হয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য ছাড়াও দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, মহারাষ্ট্র, বিহার, পাঞ্জাব, আসাম, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, কেরালা প্রভৃতি রাজ্যের প্রকাশনা সংস্থাগুলো যেমন এই মেলায় অংশগ্রহণ করে, তেমনি বাদ যায় না Great Britain, America, France, Italy, Spain, Peru, Argentina, Colombia সহ লাতিন আমেরিকার কোনো দেশ। এ তো সাধারণ তথ্য, পরের কাহিনীটা অন্য। 1996 সালে শেখ hasina Bangladesh এর প্রধানমন্ত্রী থাকবার সময় থেকে 28 বছর ধরে কলকাতা বইমেলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে Bangladesh, নিরবিচ্ছিন্নভাবে অংশগ্রহণ করে চলেছে। 1999 সালে কলকাতা বইমেলার থিম কান্ট্রি ছিল Bangladesh. সেবার এই মেলায় সশরীরে উপস্থিত ছিলেন তৎকালীন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ hasina. 2024 সাল পর্যন্ত কলকাতা বইমেলা কর্তৃপক্ষ গিল্ড Bangladesh কে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখে এসেছে। এখনও যে গুরুত্ব দিয়ে দেখছে না তা কিন্তু নয়। 2024 সালেও Bangladesh এর স্টলের আয়তন ছিল 3000 বর্গফুট। এবছর 48তম বইমেলার দিনক্ষণ, লোগো, থিম কান্ট্রি ইত্যাদির কথা প্রকাশ করেছে গিল্ড। গত 15ই নভেম্বর the park হোটেলে সাংবাদিক সম্মেলন করে গিল্ড কর্তৃপক্ষ যেসব অংশগ্রহণকারী দেশের কথা জানিয়েছেন তাতে Bangladesh এর নাম নেই। সে সাথে এও জানিয়েছেন 2025 সালের কলকাতা বইমেলার theme country Germany. Bangladesh Kolkata বইমেলা থেকে হঠাৎ বাদ গেল কেন? আজকের পর্বে আমরা এর উত্তর খোঁজার চেষ্টা করব। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
গিল্ড অবশ্য এখনও আশাবাদী, এখনও যেহেতু সময় আছে, Bangladesh নিশ্চয়ই অংশগ্রহণ করবে। তবে কলকাতা বইমেলায় Bangladesh কে বাদ দেওয়ার প্রসঙ্গে আমরা পক্ষে বিপক্ষে দুটো মতের সন্ধান পাচ্ছি। একদল যারা কলকাতা বইমেলায় Bangladesh অংশগ্রহণের পক্ষে রায় দিয়েছেন, তাদের প্রথম যুক্তি, কলকাতা ও Bangladesh এই দুটো ভূখণ্ডই বাংলা ভাষাভাষী মানুষদের বাস। জ্ঞানের বিকাশের পাশাপাশি বাংলা ভাষার উন্নতির জন্য ও বাংলা ভাষার সমৃদ্ধির জন্য মেলায় Bangladesh এর কোনো স্টল না থাকলে মেলা অসম্পূর্ণ হয়ে যাবে। পশ্চিমবঙ্গ সহ আসাম, ত্রিপুরা ও Bangladesh এই তিনটি বাংলাভাষী মানুষের পরস্পরের বইপত্র কেনেন, পড়েন, ভাবের আদান প্রদান হয়, অর্থনৈতিক দিক থেকেও লাভবান হয় দুপক্ষই। কিন্তু দ্বিতীয় দল যারা Bangladesh এর স্টলের বিপক্ষে, তাদের যুক্তি Bangladesh এর তীব্র সন্ত্রাসবাদী ছাত্র আন্দোলনের ফলে ভারতে শেখ hasina চলে আসার পর বাংলাদেশিদের ভেতরে ভারত বিদ্বেষ দিন দিন বাড়ছে। ওখানকার হিন্দু, বৌদ্ধ, জৈন ইত্যাদি সংখ্যালঘুদের উপর দিন দিন আক্রমণ দেখা যাচ্ছে। Bangladesh কথায় কথায় ভারত বয়কটের ডাক দেয়, ভারতের বইপত্র, পোশাক আশাক প্রকাশ্য রাস্তায় পুড়িয়ে দেয়। ক্রিকেট থেকে সর্বত্র ভারতীয়দের প্রতি প্রচণ্ড ঘৃণা বাংলাদেশিদের। আলু, পেঁয়াজ, ডিম, বিদ্যুৎ এসবই ভারতের কাছ থেকে নিয়েও যারা ভারতের বিরুদ্ধে কথা বলে, ঘৃণ্য মনোভাব দেখায়, এই অবস্থায় ভারতেরও উচিত Bangladesh কে বয়কট করা। দুটো যুক্তিই সমানভাবে খাঁটি। তবে হ্যাঁ, এখন ভারত বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে, ফলে পরিস্থিতি স্বাভাবিক না হলে, ট্যুরিস্ট ভিসা চালু না হলে Bangladesh এর বইপ্রেমীরাও ভারতে আসতে পারবেন না। Bangladesh এর প্রকাশকেরা অংশগ্রহণ করলেও Bangladesh যেভাবে ভারতীয় ক্রেতা পাঠক পাবে, ভারত কিন্তু সেরকম বাংলাদেশি ক্রেতা পাবে না, ফলে লাভ হবে Bangladesh এর। বন্ধুরা, আপনাদের মতামত কি? আপনারা কি চান Bangladesh এবার কলকাতা বইমেলায় অংশগ্রহণ করুক, নাকি কলকাতা আন্তর্জাতিক বইমেলায় Bangladesh কে আউট করে দিয়ে ঠিক করেছে? আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান। 100টির বেশি মতামত পেলে আপনাদের মতামতের উপর ভিত্তি করে নতুন একটি পর্ব তৈরির চেষ্টা করব। সেখানে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই পড়ার চেষ্টা করব আমরা।